ভাই, আমি PkP মোটরস, আমার এখানে ভালো কোয়ালিটির হেলমেট পাওয়া যায়, সঙ্গে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে নতুন একটা helmet free.
This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any.
A few moments later.
P K P Motors বাইরে যে আসলো একটা ভাঙা হেলমেট দিয়ে দেখো তো বাইকে আমি আমার PkP মোটরসের এত কষ্ট করে এত দূর থেকে ভিজিট করলো, তো তার জন্য বাইকে আমি একটা নতুন হেলমেট দিয়ে দিচ্ছি।
একদম একদম।
অনেক কথা বলার তো ইচ্ছা থাকেই, ঠিক আছে, তো আরো অনেক কথা বলার ছিল, হ্যাঁ সময়ের অভাবে ভিডিওটা লং হবে তার জন্য বলতে পারি না।
হ্যাঁ,
তোমাদের সাথেও অনেক কথা বলার মানে থাকে, তো অ্যাকচুয়ালি সময়ের অভাবে বলতে পারি না, তো বেশি বকবক না করে আমি জাস্ট আমার গিফটটা সুমু যে এত কষ্ট করে দূর থেকে এসছে আমার এখানে, তো তার জন্য তো আমার কিছু একটা দেওয়া দরকার, তো তার জন্য আমি একদম আনসিলড আনবক্স একটা হেলমেট আমি গিফট করলাম বাইকে, ছোট্ট একটা উপহার, ঠিক আছে,
হুম হুম আচ্ছা, ও হো হো, क्या बाত। মানে তো এই হেলমেটটা দেওয়ার পিছনেও একটা কারণ আছে, কিন্তু প্রত্যেক জিনিসের পিছনে একটা রিজন থাকে।
অবশ্যই থাকবে।
রিজন, ভিডিওর প্রথমে আমরা যে কাজটা করলাম, যেটা দেখালাম, এটা একটা সতর্কতামূলক বার্তা, সতর্কতামূলক বার্তা যে হেলমেট ছাড়া কখনো স্কুটি বাইক চালাবেন না।
সতর্কতামূলক বার্তা।
হেলমেট ছাড়া কখনো স্কুটি বাইক চালাবেন না।
এই বার্তা সবার কাছে ছড়িয়ে দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটা প্রমোশনাল পারপাস এবং আমাদের এন্টারটেইনমেন্ট পারপাস, কেউ পার্সোনালি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ
ওকে, আর অবশ্যই হেলমেট লাগিয়ে বাইক স্কুটি চালাবেন।
চালাবেন, হ্যাঁ।
Okay, see you next video.
Tata, good bye, sayonara.